আজকে আমরা আপনাদেরকে একটি নির্মাণাধীন ভবনে বারোশো পঞ্চাশ বর্গফুটের একটি Land Share প্রজেক্ট দেখাবো। আমাদের এই প্রজেক্টটি হচ্ছে মোহাম্মদপুরের খুবই কাছাকাছি শ্যামলাপুর ওয়েস্টার্ন সিটিতে অবস্থিত এবং আমাদের এই প্রজেক্ট থেকে মোহাম্মদপুর বাস স্টেশনের দূরত্ব হচ্ছে অ্যারাউন্ড তিন কিলোমিটার এবং আমাদের এই প্রজেক্ট থেকে বসিলার যেই ব্রিজটি রয়েছে সেই ব্রিজটি হচ্ছে সর্বোচ্চ এক কিলোমিটার। আমাদের এই প্রজেক্টটি হচ্ছে সম্পূর্ণ দক্ষিণমুখী একটি প্রজেক্ট। এই প্রজেক্টটি হচ্ছে চার কাঠা জমির উপরে নির্মিত জি প্লাস নাইন একটা বিল্ডিং। প্রত্যেকটি ফ্লোরে দুইটি করে ইউনিট হবে এবং প্রত্যেকটি ইউনিট হবে অ্যারাউন্ড বারোশো পঞ্চাশ বর্গফুটের। এই বারোশো পঞ্চাশ বর্গফুট ফ্ল্যাটের সাথে আপনারা পেয়ে যাবেন তিনটি বেডরুম, তিনটি ওয়াশরুম, তিনটি ব্যালকনি, সেপারেট ড্রয়িং, ডাইনিং ও কিচেন ফ্যাসিলিটি। এছাড়াও এই বিল্ডিংয়ে আপনারা নিচতলায় কার পার্কিংয়ের সুব্যবস্থা রয়েছে, খাবার পানির জন্য ডিপ টিউবওয়েলের ব্যবস্থা থাকবে এবং সাবস্টেশন থাকবে, জেনারেটর থাকবে, আটজন বিশিষ্ট একটি লিফটের সুব্যবস্থা থাকবে। টপ ফ্লোরে আপনারা পেয়ে যাচ্ছেন একটি কমিউনিটি হল এবং একটি নামাজের জায়গা। যেহেতু আমাদের এই প্রজেক্টটি হচ্ছে একটি নির্মাণাধীন প্রজেক্ট, এই প্রজেক্টে অলরেডি বাইশটি ফাইলিং শেষ হয়ে গেছে, শুধুমাত্র আর বিশটি ফাইলিং বাকি রয়েছে। আপনারা যদি একটি নতুন Land Share প্রজেক্টে যান, এই পর্যায়ে আসতে আসতে অ্যারাউন্ড এক বছরের মতো সময় লাগে, বাট আপনি এইখানে কাজ শুরু হয়ে গেছে এমন একটা প্রজেক্টে নিতে পারলেন। আমরা জাস্ট আপনাদের একটু এখানে একটু দেখাই, এখানে যেই বালুগুলো ইউজ করা হয়েছে এগুলো খুবই উন্নত মানের বালু ইউজ করা হয়েছে এবং উন্নত মানের পাথর ইউজ করা হয়েছে। আমাদের এই প্রজেক্টে সর্বমোট আঠারোটি ইউনিট হবে, আঠারোটি জমির শেয়ার। এর মধ্যে চোদ্দটি শেয়ার অলরেডি রেজিস্ট্রি হয়ে গেছে, শুধুমাত্র চারটি শেয়ার বাকি রয়েছে। আপনারা যারা একটি নির্মাণাধীন ভবনে বারোশো পঞ্চাশ বর্গফুটের একটি জমির শেয়ার খুঁজতেছেন, তারা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে এই প্রজেক্টটি যে উদ্যোক্তাগণ রয়েছে ওনাদের নাম ও ফোন নাম্বার দিয়ে দিব, আপনারা সরাসরি ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন। সো ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন এবং সাবস্ক্রাইব করে আমাদেরকে আরও উৎসাহ প্রদান করবেন, যেন আমরা প্রতিনিয়ত আপনাদের নিকট ভিডিও নিয়ে হাজির হতে পারি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।